সফলতারও দুইটা দিক আছে। তার একটি দিক হচ্ছে বাহিরে দুনিয়াবি সফলতা, আর আরেকটি দিক হচ্ছে আল্লাহ পাকের সাথে সংযোগ, যোগাযোগ, এটা একটা সফলতা। কাজেই তুমি কোন দিকে সফলতা চাও, তুমি যেদিকে সফলতা চাও তোমাকে সেই দিক নির্ণয় করে কাজ করতে হবে। তুমি যদি দুনিয়াবি সফলতা চাও তাহলে দুনিয়াতে পরিশ্রম এবং সঠিক চিন্তা ভাবনা করে জীবনকে পরিচালিত করতে হবে। আর এই দুনিয়ার সফলতার জন্য মানুষের জীবনে স্রষ্টার সাথে যোগাযোগের প্রয়োজন আছে। কারণ সফলতার মূল রহস্য হলো আল্লাহ পাকের সাথে যোগাযোগ, সংযোগ। আল্লাহ পাকের সাথে যোগাযোগ সংযোগটা যদি তোমার ঠিক থাকে তাহলে দেখবা হ্যাঁ তোমার সফলতাটা দ্রুত আসবে, তোমার জীবনের শান্তিটা দ্রুত আসবে। আর যদি তুমি শুধু দুনিয়ার সফলতা চাও আল্লাহকে ভুলে, তাহলে দেখবা তুমি হয়তো দুনিয়ার সফলতাটা পেতে পারো, কিন্তু তোমার জীবনে অশান্তি থাকবে, শুধুমাত্র স্রষ্টার সাথে সংযোগ যোগাযোগ না থাকার কারণে। আর যারা জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, তারা সবসময় আল্লাহ পাকের সাথে যোগাযোগ করে, সংযোগ করে, হ্যাঁ তারা দুনিয়াতে সফলতা আশা করে, আর তারা সফলতা হয়েও যায়, তারা সফলকাম হয়েও যায়। আর এটাই হচ্ছে বাস্তবতা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে, কমেন্ট করে, শেয়ার করে জানিয়ে দাও, যাতে ভিডিওটি সবাই দেখতে পারে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।